Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার সময় পেয়েছি ভিডিও এডিট করে পোস্ট করার। এই ভিডিওটা হচ্ছে 21st December, মানে সানডের ইভিনিংয়ের। গেছিলাম একটু আমি আর আমার বান্ধবী ললিতা আমার এক দাদার বাড়ি। যদিও দাদার বাড়ি যাওয়াটা মেন ইন্টেনশন ছিল না, ছিল দাদার বাড়ির পাশের একটা জমিতে সর্ষে ক্ষেত হয়েছিল, সেই সর্ষে খেতে গিয়ে ভিডিও শ্যুট আর ফটো শ্যুট করার। তো সেখানেই যাচ্ছি। আর এখন বাজে ওই বিকেল 4টে কিংবা 4:30 মতো। আর দেখো বাইরে কিন্তু একটু রোদ নেই, কারণ শীতের বেলা যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তাই সোয়েটার পরে ঠান্ডার মধ্যে আমরা দুজন মিলে চলে যাচ্ছি গাড়িটা নিয়ে দাদার বাড়ির দিকে। আর এই রকম হুট করে যে ঠান্ডা পড়লো না, এর জন্য তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমারও বেশ ঠান্ডা লেগেছে, গলাটা একদম বসে গেছে। আমাদের বাড়ি থেকে দাদার বাড়ি খুব বেশি দূর না, ওই গাড়ি করে আসলে হয়তো 15 থেকে 20 মিনিট টাইম লাগে। আমরা পৌঁছে গেছিলাম দাদার বাড়ি। তারপর সেখান থেকে আমি, ত্রিয়াশা, বৌদি চলে যাচ্ছি এবার সর্ষে ক্ষেতের দিকে। অ্যাকচুয়ালি আমি তো সর্ষে ক্ষেতটা কোথায় চিনি না, বৌদিদের সাথে সেই জন্য যাচ্ছিলাম, কারণ বৌদিদের বাড়ির পাশে যেহেতু বৌদিরাই চেনে। আর দেখো কত বড় ফাঁকা মাঠ, আর এখানে দেখো গাজরের চাষ হয়েছে কত বেশি। অবশেষে পৌঁছে গেছি সর্ষে ক্ষেতের সামনে। দেখো কি ভালো দেখতে লাগছে, এরকম গাছ ভর্তি হলুদ ফুল, তার সাথে সবুজ পাতা। শুধু একটা জিনিসই মিসিং, সেটা হচ্ছে সূর্য। যদি সূর্যের তাপটা থাকতো না, মানে সূর্যাস্তর সময় আমরা গেছিলাম, যদি সূর্যটা দেখা যেত তাহলে আরও ভালো লাগতো। ঠিক আছে চলো, কি আর করা যাবে, শীতের বেলা দেরি করে এসেছি, তাই আর সূর্য মামার দেখা পেলাম না। যেহেতু অনেকটা লেট করে গেছি, এর থেকে বেশি লেট করলে আর ভালো ভিডিও ছবি আসবে না, তাই আমরা টাইমটা নষ্ট করে তাড়াহুড়ো করেই আমরা ভিডিও যা ছিল করার সব করে নিয়েছিলাম, আর কয়েকটা ছবিও ভালো ভালো তুলে নিয়েছিলাম। আর এই যে ভিডিও শ্যুটগুলো এখন আমি করছি তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর একটা ছোট্ট রিলস ভিডিও খুব শিগগিরই আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে পোস্ট করব। দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। এদিকে তো আমরা ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে ব্যস্ত, আর এদিকে দুই বৌদি মিলে দেখো সর্ষে ফুল চুরি করছে, যদিও সেগুলো আমাদের জন্যই করছিল। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকে যখন ভিডিও শ্যুটগুলো করছিলাম আর ছবিগুলো তুলছিলাম, কিন্তু খুব ভয়ও লাগছিল যদি ক্ষেতের ভেতর কিছু থাকে, কিন্তু দেখলাম না, ক্ষেতটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে আর সেরকম পোকামাকড়ও নেই। তাই গিয়ে বেশ ভালো ভালো কয়েকটা সর্ষে ক্ষেতের ভেতরে ছবি আর ভিডিও তুলতে পেরেছি। সেই ছোট্টবেলায় কাচের টিপ পরে সাজতাম, আজ এত বছর পর আবার আমি কাচের টিপ পরেছি। দেখে বলো তো আমাকে কেমন দেখতে লাগছে আবার কাচের টিপ পরে।
হয়ে গেছে আমাদের ভিডিও করা, ছবি তোলা। আর এই যে ম্যাডাম মায়ের সাথে কথা বলছে। সন্ধে হয়ে গেছে প্রায়, চলো যাওয়া যাক।
সর্ষে ক্ষেত থেকে ফিরে বেশ কিছুক্ষণ দাদার বাড়িতে বসেছি, চা নিমকি বিস্কিট খেয়েছি, অনেকক্ষণ গল্প করেছি, হাসাহাসি করেছি। আসলে বেশ 2-3 মাস পর হয়তো দাদার বাড়ি গেলাম, আগে প্রায় রেগুলারই যাওয়া হতো, কিন্তু এখন কাজের চাপে আর যাওয়াই হয় না। তাই এতদিন পর গিয়ে আবারও সবার সাথে টাইম স্পেন্ড করে বেশ ভালো লাগলো। আর এখন বাজে ওই সন্ধ্যে 7টা কিংবা 7:30, এবার বাড়ি ফেরার পালা। তো চলো ত্রিয়াশাকে নামিয়ে দিয়ে আমি আমার বাড়ির দিকে চলে আসবো।
বাড়ি এসে আমি মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম সর্ষে ফুল আর সর্ষে পাতাগুলো। মা এখনই এই সর্ষে ফুল আর পাতাগুলো বেছে রেখে দিচ্ছে, অন্য কোনো একদিন রান্না করে খাওয়া হবে। আর এই সর্ষে ফুল আর সর্ষে পাতা দুটোই কিন্তু আমাদের বাড়িতে বেটে খাওয়া হয়। সর্ষে ফুল বাটার রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে দেখে এসো। আর সর্ষে পাতা কীভাবে আমরা বেটে খাই সেই রেসিপিও খুব শিগগিরই আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।